রাজা কৃষ্ণদেব রায় তাঁর জ্ঞান, বিচক্ষণতা এবং সুবিচারের জন্য বিখ্যাত ছিলেন। তাঁর রাজসভায় প্রায়ই বিভিন্ন বিষয় নিয়ে পণ্ডিতেরা আলোচনা করতেন। কিন্তু রাজদরবারের আসল মণি ছিলেন তেনালি রামা, যিনি তাঁর বুদ্ধিমত্তা ও কৌশল দ্বারা বহু সমস্যার সমাধান করতেন। একদিন রাত্রে রাজা কৃষ্ণদেব রায় এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখলেন তাঁর মাতা স্বর্গ থেকে এসে তাকে বলছেন,
কৃষ্ণদেব, কেমন আছিস বাবা?
রাজা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন,
কে? মা, তুমি? স্বর্গে তুমি কেমন আছো মা?
আমি ভালোই আছি বাবা। স্বর্গে সবকিছুই পাওয়া যায়, আঙুর, বেদানা, ন্যাশপাতি, জামরুল সবই আছে। তবে একটি জিনিসের খুব অভাব, ভালো জাতের আম এখানে পাওয়া খুব দুষ্কর। কতদিন হয়ে গেল ভালো আম খাইনি। তুই যদি দু চারটে ভালো আম পাঠাতে পারতিস তবে আমার মনটা ভরে যেত।
এই বলে তাঁর মাতা অদৃশ্য হয়ে গেলেন। রাজা ঘুম থেকে উঠে চিন্তিত হয়ে পড়লেন। তাঁর মাতার ইচ্ছে পূরণ করাটা তাঁর কর্তব্য বলে মনে হল, কিন্তু স্বর্গে আম পাঠানোর কোনো উপায় যে তাঁর জানা নেই। পরদিন সকালে রাজা কৃষ্ণদেব রায় রাজ্যের সমস্ত ব্রাহ্মণ ও পণ্ডিতদের রাজসভায় উপস্থিত হওয়ার নির্দেশ দিলেন। সকলে একত্রিত হলে রাজা তাঁদের সামনে স্বপ্নের ঘটনা বর্ণনা করলেন। তিনি বললেন,
গত রাতে আমার মা স্বপ্নে এসেছিলেন। তিনি স্বর্গে ভালো জাতের আম পাওয়ার অভাবের কথা জানিয়েছেন এবং আম খাওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন। আপনাদের মধ্যে কেউ যদি এমন কোনো উপায় জানেন যার দ্বারা আমি আমার মায়ের কাছে আম পাঠাতে পারি, তবে তা বলুন।
রাজামশাইয়ের কথা শুনে সমস্ত পণ্ডিতেরা নিজেদের মধ্যে আলোচনায় মগ্ন হয়ে গেলেন। তাঁরা কেউই সরাসরি কোনো উপায় খুঁজে পাচ্ছিলেন না। অনেক চিন্তা ভাবনার পর এক পণ্ডিত উঠে দাঁড়িয়ে বললেন,
মহারাজ, এর একটি উপায় রয়েছে, তবে সেটা একটু ব্যয়বহুল হবে।
রাজা বললেন,
নিঃসংকোচে বলুন ব্রাহ্মণদেব, কি উপায়ে আমার মায়ের আত্মার তৃপ্তি লাভ সম্ভব?
পণ্ডিত তখন বললেন,
মহারাজ, আপনি যদি রাজ্যের সমস্ত ব্রাহ্মণদের একটি করে সোনার আম প্রদান করেন, তাহলে সেই সোনার আম প্রকৃত আম হয়ে স্বর্গে পৌঁছে যাবে এবং আপনার মাতা তা খেয়ে তৃপ্ত হবেন।
রাজা এ প্রস্তাবে রাজি হলেন এবং বললেন,
ঠিক আছে ব্রাহ্মণদেব, আমি আজই আমার রাজশিল্পীদের সোনার আম প্রস্তুত করার নির্দেশ দিচ্ছি।
পণ্ডিতেরা আনন্দিত হলেন এবং রাজা দ্রুত সোনার আম তৈরি করার ব্যবস্থা করলেন। দুদিন পরে রাজ্যের সমস্ত ব্রাহ্মণকে আবার রাজসভায় আমন্ত্রণ জানানো হল। রাজামশাই তাঁদের প্রত্যেককে একটি করে সোনার আম প্রদান করলেন। সোনার আম পেয়ে ব্রাহ্মণরা অত্যন্ত খুশি হলেন এবং ভাবলেন তাদের ধনসম্পদ আরও বেড়ে গেল। এদিকে তেনালি রামা দূরে দাঁড়িয়ে এসব ঘটনা লক্ষ্য করছিলেন। তিনি জানতেন যে ব্রাহ্মণরা কৌশলে রাজাকে প্রতারণা করে সোনার আম আদায় করেছেন, কিন্তু তিনি তখন কিছু বললেন না। দুদিন পর আবার রাজসভায় সমস্ত ব্রাহ্মণরা একত্রিত হলে তেনালি রামা এগিয়ে এসে প্রহরীদের উদ্দেশ্যে বললেন,
রাজসভার দরজাগুলো ভালোমতো বন্ধ করে দাও এবং গরম করা লোহার শিকগুলো নিয়ে এসো।
এ কথা শুনে একজন ব্রাহ্মণ বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন,
গরম লোহার শিক দিয়ে কি হবে?
তেনালি রামা মুচকি হেসে বললেন,
আপনাদের সকলের পায়ে গরম লোহার শিক দিয়ে ছ্যাঁকা দেওয়া হবে।
ব্রাহ্মণরা অবাক হয়ে বললেন,
ছ্যাঁকা দেওয়া হবে কেন? আমরা কি অপরাধ করেছি?
না না, আপনারা কোনো অপরাধ করেননি। তবে গত রাতে মহারাজের মা আমারও স্বপ্নে এসেছিলেন। তিনি বললেন, তেনালি, আমার বাতের ব্যথাটা খুবই বেড়েছে। যদি গরম লোহার শিক দিয়ে পায়ে ছ্যাঁকা দিতে পারিস তবে খুব আরাম পাব। আমি তখন ভাবলাম, মহারাজ তো আপনাদের সোনার আম দিয়ে তার মায়ের আম খাওয়ার ইচ্ছা পূরণ করলেন, তাহলে আমি কেন মায়ের এই ইচ্ছাটা পূরণ করব না?
এ কথা শুনে ব্রাহ্মণদের চেহারা ফ্যাকাশে হয়ে গেল। তাঁরা বুঝতে পারলেন তেনালি রামা তাঁদের চালাকি ধরে ফেলেছেন। গরম শিকের ছ্যাঁকা খাওয়ার ভয়ে তাঁরা দ্রুত মহারাজের কাছে গিয়ে ক্ষমা চাইলেন এবং স্বীকার করলেন যে সোনার আম নেওয়ার পরিকল্পনা তাঁদেরই ছিল। রাজা কৃষ্ণদেব রায় তেনালি রামার বুদ্ধি ও কৌশল দেখে অত্যন্ত প্রশংসা করলেন। তিনি বললেন, তেনালি, তুমি সত্যিই প্রশংসার যোগ্য। এই সোনার আমগুলোর প্রকৃত অধিকারী তুমিই। এই বলে রাজা কৃষ্ণদেব রায় সমস্ত সোনার আম তেনালি রামাকে দিয়ে দিলেন। তেনালি রামার বুদ্ধিমত্তা ও সততার এই উদাহরণ রাজ্যে আরও একবার প্রতীয়মান হল।